আমি সবসময় চাইতাম আমাদের দুজনের একটা সংসার হোক। ইচ্ছে ছিল তোমাকে নিয়ে একটা ঘর বাঁধব, তোমার শরীর থেকে মন পর্যন্ত সব কিছুর দায়িত্ব নেব। খুব ইচ্ছা ছিল যে তোমার কাছে থেকে তোমাকে একটু ভালোবাসবো, কিন্তু আমার দুর্ভাগ্য যে তুমি সঙ্গ চাইতে, কিন্তু কখনোই সংসার চাইতে না। প্রতিটা নিয়ত আমি ভালোবাসার স্পর্শ দিয়ে যেতাম, আর তার পরিবর্তে তার পরিবর্তে তুমি দিতে শুধু অজুহাতের স্পর্শ। তাই তো আমাদের আর একসঙ্গে থাকা হলো না। যে ভালোবাসার স্পর্শে মনে প্রাণে একদিন উল্লাস জেগে উঠেছিল, একশো বছর একসঙ্গে থাকা অথবা দুজনে একসঙ্গে বাঁচার যে অভিলাষা তৈরি হয়েছিল, সেই ভালোবাসা যখন স্পর্শহীন হয়ে যায় তখন জীবনের শেষ অনুভূতি হিসাবে না চোখের জলটাই শুধু বেরিয়ে আসে। সব কিছুর একটা নির্দিষ্ট সীমা আছে। মানুষ এই পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে, মানুষ এই পর্যন্ত অপমান অথবা অবহেলা সহ্য করতে পারে, মানুষ এই পর্যন্তই একা থাকতে পারে, কিন্তু ভালোবাসার কোনো নির্দিষ্ট সীমা থাকে না। ভালোবাসা হলো শুধু সীমাহীন কিংবা কখনো শেষ না হওয়া কিছু অনুভূতি। সে কেউ যতই বলুক না কেন যে ও আমাকে ঠকিয়েছে, আমি আর তাকে ভালোবাসি না, এই ব্যাপারটা না পুরোপুরি কখনোই সত্যি নয়। প্রতিটা মানুষের জীবনে তার নিজস্ব একান্তই একটা জগৎ থাকে, আর সেই জগতে তার একটা নিজের মানুষ থাকে। সে হয়তো আগের মতো আর সব কিছু প্রকাশ করে না, তবে মনের গভীরে কোথাও একটা জায়গা ওই মানুষটার নামে দখল আছে। সময় পরিবর্তন হয় আর তার সাথে নতুন মানুষও উপস্থিত হয়, কিন্তু প্রথম মানুষটার দখল করা জায়গাটা তার নামেই গোছানো থাকে। সারাদিনে একবার হলেও না মনটা ঘুরতে ঘুরতে যখন সেই জায়গা দিয়ে যায়, তখন ঠোঁটের কোণে একটা হালকা হাসি ফুটে ওঠে। এটা ভালোবাসা নয় তো আর কি, এটাই ভালোবাসার অপ্রকাশিত অনুভূতি, যে অনুভূতিটা একদিন প্রচণ্ডভাবে জীবিত ছিল। না, অনুভূতিটা আজকে মরে যায়নি, শুধু ঠান্ডা হয়ে গেছে, নীরব হয়ে গেছে, স্মৃতিরূপে এক জায়গায় স্থির হয়ে আছে মাত্র। মানুষের প্রয়োজন না কখনোই ফুরোয় না, শুধুমাত্র সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয় মাত্র। যে মানুষটাকে আজকের আর কোনো দরকার পড়ছে না, অথবা তুমি ভাবছো যে তার কাছ থেকে তোমার আর কিছুই পাওয়ার নেই, তাই তুমি নতুন মানুষের দিকে চোখ তুলে তাকাচ্ছ, কিন্তু নতুন মানুষের মোহ যে বেশি দিন থাকে না। আর যে মানুষটা এতদিন তোমার কাছে ছিল সে আজকে পুরানো হতে পারে, তার ভালোবাসাটা একঘেয়েমি লাগতে পারে, কিন্তু সে কখনোই তোমার খারাপ চায় না। তবে ব্যাপারটা ঠিক এমনটাও না যে তোমাকে ছাড়া তার আর কোনো গতি নেই। তোমাকে ছাড়াও তার গতি আছে, তোমাকে ছাড়াও সে বাঁচতে পারে। যেহেতু আর পাঁচটা মানুষের মতো সে কাউকে ঠকাতে অথবা ছেড়ে যাওয়াটা পছন্দ করে না, তাই সে সম্পূর্ণভাবে তোমার কাছেই জড়িয়ে পড়ে আছে।